সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মীর জাফরকে গাদ্দার মনে করেন তাদের সকলকে বলবো, মীর জাফরকে আমরা কেন গাদ্দার বলি? তার কারণে সিরাজউদ্দৌলাকে হত্যা হতে হয়েছে। মীর জাফর সিরাজউদ্দৌলার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু সিরাজউদ্দৌলাকে মীর জাফর সরাসরি মেরে তার বুকের উপরে পা দিয়ে কখনো চিল্লায়নি কোথায় সিরাজউদ্দৌলা। তথাপি আমরা সবাই মীর জাফরকে অপছন্দ করি। পক্ষান্তরে আরেকজন সিরাজ শিকদার, আমাদের এই ভূখণ্ডের রত্ন, তাকে যে ব্যক্তি মেরে তার বুকে পা দিয়ে হুঙ্কার দিয়েছিল কোথায় সিরাজ শিকদার, সেই লোকটাকে আমরা মীর জাফর বলতে রাজি না। ভারতের গোয়েন্দা সংস্থা আমাদের মস্তিষ্ক ধুলাই করে, আমাদের মগজ ধুলাই করে শিক্ষা দিয়েছে যে সিরাজ শিকদারের হত্যাকারী সে হচ্ছে আমাদের জাতির পিতা, সে হচ্ছে বঙ্গবন্ধু। সত্যিই এই জাতির জন্য স্যাড নিউজ বলতে যে কিছু আছে সেটি এই জাতি জানে না, কারণ এই জাতি সবসময় উল্টো পথে চলতে ভালোবাসে, ইসলামের দিক থেকে হোক, রাজনীতির দিক থেকে হোক। মনে রাখবেন, আমাদের দেশের জন্য সবচেয়ে বড় শত্রু দেশকে যারা স্বর্গময় দেশ বানাতে দেয় না, শুধু গানের মাধ্যম দিয়ে বলায় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটি গানে শুধু উচ্চারণ করিয়ে দেয়, আমলে শুধুমাত্র দুটি ফ্যামিলি এ দেশকে লুটে পুটে খেয়ে হজম করে যাচ্ছে। আর ধর্মজীবী আগুনখোর বক্তা হুজুরেরা রব্বানি বিধানকে প্রতিষ্ঠিত করতে দিচ্ছে না। তবে তারা একটি স্লোগানে বিশ্বাসী, সেটি হচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। কিন্তু রাষ্ট্রীয়ভাবে এদেশে বাংলাদেশি সেবা পার্টি যে রব্বানি প্ল্যানকে, নিজামে রব্বানিকে, রব্বানি সিস্টেমকে কায়েম করার লক্ষ্যে, প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে চলেছে, যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি পাঙ্গাবাজ হলো এই উলামা লীগ এবং উলামা দল আর বিএনপি এবং নৌকা মার্কা মুসলমান নেতা নেত্রী এবং কর্মী সমাজ। তবেই তো তারা শরিয়া আইনে বিশ্বাসী না। আর যারা স্লোগানে বিশ্বাসী তারাও শরিয়া আইনে বিশ্বাসী না। হোক উলামা লীগ কিংবা উলামা দল, হোক চরমোনাই কিংবা জামাত, হোক তাবলিগে জামাত সাদ গ্রুপ কিংবা জুবায়ের গ্রুপ অথবা ইলিয়াস আত্মার গ্রুপ। তাই আসুন, বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন।